ভাই
একদম বাইরে একটা কালেকশন নিয়েছে ভাই।
এটা তো আগুন রে ভাই, এই যে দেখেন ভাই, একদম নিউ
ভাই একদম এই যে ভাই কালেকশন দেখেন ভাই, একদম নিউ কালেকশন ভাই। এই যে সব হাজার হাজার কালেকশন দেখেন ভাই, হালাল কালেকশন ভাই।
হাজার হাজার কালেকশন।
এই যে ভাই মাথা নষ্ট কালেকশন দেখেন, এই যে ফুল শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন ভাই, একদম ফুল বডি তার কাছে থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, এই যে একদম আমাকে দিব ভাই জমজম, একদম পাক্কা 5 হাতে নামার জন্য ফ্রিতে নিয়ে আসবেন, মাইপে নিয়ে যাবেন।
ভাই মাথা নষ্ট কালেকশন তো ভাই। হুম ফুল বডি। আচ্ছা ভাই
এই যে দেখেন ফুল ভাই।
মাইক পেয়ে যাবেন। দেখছেন এটা কি হাজার অংশ নাকি ভাই?
জি ভাই, এটা হাতে থাকবে দেখেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? জি ভাই, দেখেন কি আজকে নিয়েছি ভাই, একদম আমাকে দিব ভাই জমজম ভাই।
কি ভাই এটা ভাই? জমজম কয় টাকা ভাই?
ভাই এক মালে 500 ডিসকাউন্ট ভাই, 500 টাকা ডিসকাউন্ট ভাই আজকে দেখেন, এই যে এক মালে 500 টাকা ডিসকাউন্ট ভাই।
এক মালে 500 টাকা ডিসকাউন্ট ভাই।
ফুলগুলো দেখেন, এই যে একদম ফুটন্ত ফুল ভাই, একদম ফুটন্ত ফুল।
এ ভাই ফুটান তো ফুল ভাই।
এবার চারটি কালার আছে ভাই, দেখেন এই যে চারটি কালার আছে।
এ ভাই কয়টা কালার আছে ভাই?
ব্যাক পার্টটা দেখা দিয়েছে দেখেন ভাই, জীবন্ত ফুল ভাই, একশো দামাকে দিব ভাই।
ভাই এটা তো জীবন্ত ফুল ভাই।
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন ভাই, যে এই যে ব্যাক পার্টটা দেখেন, এই যে একদম ফুল ভিডিওটা দেখতে হবে ভাই।
এই যে ব্যাক সাইডটা দেখি ভাই, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আজকে ফুল ভিডিওতে নিত্য নতুন ডিজাইন থাকবে, একদম নিউ নিউ কালেকশন থাকবে।
হুম আচ্ছা,
আর ফুল ভিডিওতে আজকে ধামাকা থাকবে ভাই, একদম ফুল ভিডিওতে ধামাকা থাকবে আজকে ভাই।
ফুল বিরোধে ধামাকা ভাই। ভাই সর্বোচ্চ শেয়ার দিলে কি দেবেন ভাই?
ভাই সর্বোচ্চ শেয়ার করার জন্য ভাই ফুল লাইভটা দেখতে, মানে ফুল ভিডিও দেখেন, লাস্টে আমি একটা প্রোডাক্ট দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
দিয়ে দেবেন তাই তো ভাই?
জি ভাই, এই যে ভাই এগুলো বুটিক্সের ভাই, যে ভাই এই যে সব হাজার হাজার কালেকশন দেখেন ভাই, হালাল কালেকশন ভাই।
ভাই ওই যে ওই সাইডে কি ভাই ওগুলো ভাই বুটিক্সের ভাই, হাজার হাজার কালেকশন তাই তো ভাই?
ইন্টারনেট 6টা শোরুম আছে ভাই, ইন্টারনেট 6টা শোরুম আছে ভাই।
কয়টা শোরুম ভাই? 6টা শোরুম ভাই। আচ্ছা,
শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশে 64 জেলা একদম হোম ডেলিভারি মাল পাঠিয়ে দেবো ভাই, একদম হোম ডেলিভারি।
হুম হোম ডেলিভারি দেবেন
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন ভাই।
পাই যাবে ইনশাল্লাহ তাই তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ ভাই।
ভাই এদিকে কি ভাই এগুলো?
এগুলো ভাই যে কাজ করে ভিতরে আছে সর্বনিম্ন যেগুলা, এদের সর্বনিম্ন 270 ভাই, 270 ভাই, 10 পিস 2700 ভাই, 10 পিস 2700 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, 270 টাকা ভাই, 10 পিস দেবেন তো ভাই?
জি ভাই, আমাদের সর্বনিম্ন 10 পিস 2500 টাকা ভাই, সর্বনিম্ন 10 পিস 2500 টাকা ভাই।
সর্বনিম্ন ভাই, ভাই সর্বনিম্ন কত পিস হলে ব্যবসা করতে পারবে ভাই?
আমাদের সর্বনিম্ন ভাই 10 পিস বিক্রি করতে আমাকে 10 পিস বাদ দিয়ে না, শুধুমাত্র 8 পিস দিতেছে ভাই।
8 পিস হলে ব্যবসা করতে পারবে ভাই?
যারা খুচরো ব্যবসায়ী ভাই তার জন্য দিতেছে শুধুমাত্র 8 পিস ব্যবসা শুরু করবেন, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পেয়ে বুঝে তারপর টাকা দিবেন ভাই।
হ্যাঁ ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
আমার দোকান রয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাউসিয়া 1 দ্বিতীয় তলা, আর নর্মাল দোকান, পাইকারি দোকান।
দিতে ভাই পাইকারি। হ্যাঁ
আর যদি সহজভাবে লোকেশন জানতে চান তাহলে লাইভের ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমি সহজভাবে লোকেশন বলে দিব কিভাবে আসবেন ইনশাল্লাহ ভাই।
হুম বলে দেবেন ইনশাল্লাহ দেবেন তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
আজকে দিয়ে দিচ্ছি ভাই কালামকারী লোন ভাই। জি ভাই, কালামকারীর ভিতর নতুন একটা কালেকশন নিয়েছে, যে দেখেন ভাই, এই যে বাইরে একটা দেখেন কি নিয়েছে ভাই, একদম বাইরে একটা কালেকশন নিয়েছে ভাই।
কালামকারী। হ্যাঁ ভাই, এই যে দেখেন, হুম এই যে ভাই, এটা তো আগুন রে ভাই, আগুন।
ভাই একদম আগুন ভাই। আমাদের প্রতিদিন হালাল কালেকশন, প্রতিদিন নতুন কালেকশন নিয়েছে, প্রতিদিন প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা নিউ কালেকশন দিই ভাই।
হ্যাঁ নিউ কালেকশন দেন তাই তো?
ভাই এই যে আজকে যে ভিডিও দিতেছি এই ভিডিও আবার অন্য মানে আরেক একদিন দিব না ভাই এটা, কারণ আজকে আমাদের মাল শেষ হয়ে যাবে এটা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো একদম আনকমন ভাই।
ভাই একদম আনকমন। এই যে ব্যাক পার্টে দেখা যাবে ভাই, ব্যাক পার্টে দেখেন, এই যে দেখেন, এরকম বাটিক না ভাই, না এটা বাটিক না, এটা হচ্ছে কালামকারী প্যাটেল থ্রি পিস ভাই।
ব্যাক সাইডটা দেখি ভাই, এই যে দেখেন বাটিক না ভাই? ভাই এটা কি হাতা নাকি ভাই?
ভাই নিচেটা হাতে থাকবে ভাই, এই যে দেখেন সালোয়ার থাকবে ফুল আড়াই গজ সালোয়ার, এই যে দেখেন, মানে অনেকে ভাই ভয় পায়, খুললে দেখেন ভাই, আমরা ভয় পাই কিছু কারণ না ভাই।
নিচে হাতার অংশ তাই তো ভাই? এই দেখেন 2.5 গজ।
দেখেন এই যে দেখেন ভাই, একদম পাক্কা আড়াই গজ মাইপে দিবে, যে সাথে ফিতে নিয়ে আসবেন ভাই, এই যে ফুল আড়াই গজ সালোয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন পাক্কা 2.5 গজ আছে ভাই। ভাই এই সেলারের পিস দিয়ে তো ভাই জামা মারতে ভাই।
হ্যাঁ ভাই, একদম ভালো মানে কাপড় দেওয়া হয়েছে আমাদের। দেখেন এই যে ওনা দেখেন, ফুল পাঁচ হাতে নামার জন্য ভাই, একদম পাক্কা পাঁচ হাতে নামার জন্য থাকবে।
এই যে ওড়নাটা দেখি ভাই, এই দেখেন পাক্কা 5 হাত ভাই। ওরে ভাই ওড়না তো ভাই আপুদের কিরাস ভাই।
এই যে দেখেন ভাই, জি ভাই, এই যে দেখেন একদম পাক্কা।
এই যে দেখছেন
এর ভিতরে কোনো চারটি কালার হয়েছে ভাই, চারটি কালার আমাদের এটার ভিতরে ভাই ডিজাইনের শেষটা ভাই।
কয়টা কালার আর ডিজাইন আছে কয়টা ভাই? ডিজাইন ডিজাইন ডিজাইনই শেষ না ভাই?
যদি আমাদের মানে ভিডিওতে যদি আপনার কালেকশন না পছন্দ হয় তো ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আরো কালেকশন আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো 1 থেকে 1000 কোয়ালিটি মাল আছে। আপনি ইন্ডিয়ান বাটিক বুটিক যে কোনো কালেকশন নিতে চান সব কালেকশন আমাদের কোনো জায়গায় আছে।
1000 কোয়ালিটি আছে তো ভাই? সবই আছে তাই তো ভাই?
জি ভাই, দয়া করে একবার দোকানটা এসে ঘুরে দেখে যান, ব্যবসা সম্পর্কে কিছু আইডিয়া নেন, মাল নিতে হবে না ভাই, ঘুরে দেখে যান, ইনশাল্লাহ ভালো লাগবে, ব্যবসা করতে সাহায্য করবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আমি মনে করি ভাই আগে সরাসরি শপে আসেন, শপে এসে শপটা ভিজিট করেন ভাই।
জি ভাই,
কিন্তু একটা না দুইটা না ছয়টা শোরুম তাই তো ভাই?
যে 6টা শোরুম আছে, এটা হচ্ছে আমাদের মেইন শোরুমটা। এই জায়গায় আমরা সব কোয়ালিটি মাল আছে দেখেন, এই যে ইন্ডিয়ান জর্জেটের ধরে সব কালেকশন আছে এই জায়গায় দেখেন এই যে।
মেইন শোরুম তাই তো ভাই? এভরিথিং সব সব কোয়ালিটি আছে তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছেন ভাই? ভাই হ্যাঁ,
এটা বিক্রি করতাম আগে 550 টাকা, এটা আজকে দিতে 30 টাকা ডিসকাউন্ট অনলি 520 টাকা, 520 টাকা, আরো 20 টাকা ডিসকাউন্ট অনলি 500 টাকা আজকে ভাই।
520 টাকা আজকে, 500 টাকা ভাই।
ভাই আজকে বলছি না ভাই, আজকে সব প্রত্যেকটা মানে ভিডিওতে আজকে ধামাকা থাকবে, একদম প্রত্যেকটা থ্রি পিসে ধামাকা থাকবে ভাই।
প্রতিটা থ্রি পিসে ধামাকা থাকবে ভাই। আচ্ছা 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 আচ্ছা, তারপরে ভাই এই যে দেখেন, এই দেখেন কালেকশন, এই যে দেখেন ভাই, হালাল কালেকশন মানেই তো একটা ব্র্যান্ড ভাই।
তারপরে যে একটা কালেকশন নিয়েছি ভাই দেখেন, এই যে চন্ডি ডিজাইন ভাই, বাইরের একটা ডিজাইন দেখেন এই যে। জি ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে ভাই কালেকশন দেখেন ভাই, একদম নিউ কালেকশন ভাই, মানে মার্কেট নিউ ভাই, কোনো জায়গায় এইসব ডিজাইন পাইবেন না ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একদম নিউ কালেকশন দেখছেন? হ্যাঁ হ্যাঁ, মার্কেট তাই তো ভাই?
আমাদের নিজস্ব কারখানা নিজস্ব তৈরি মাল এগুলো ভাই, নিজেরা ডাইং করে নিজেরা তৈরি করে এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যে রেটে দেবেন এই রেট আর গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ তাই তো ভাই?
না ভাই, একদম আমি চ্যালেঞ্জ করে দিব ভাই, কোনো জায়গায় পাইবেন না ভাই।
কেউই দেবে না, কেউই পাবে না। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন
না ভাই, এই যে দেখেন, এই যে এটা দেখবে জামাটা সামনের পাটটা দেখেন, নিচে দেখবে হাতাটা, আর এই যে পিছনে দেখবে ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টটা থাকবে এটা
হাতাটা, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার আছে না ভাই? কালার আছে ভাই
ভাই। আমার প্রত্যেক ডিজাইনের 4টে কালার আছে, আর ডিজাইন আছে 30টার উপরে ডিজাইন।
30টার উপরে ডিজাইন তাই তো ভাই?
জি, এই যে দেখেন সালোয়ার, এটা দেখেন এই যে
ভাই ভাই আপনি এত কালেকশন মূলত পান কোত্থেকে ভাই?
ভাই, আমার নিজস্ব কারখানা নিজস্ব তৈরি ভাই। একবার দোকানটা এসে বিশেষ করে দেখে যান ইনশাল্লাহ যে আমরা বুঝতে পারবেন যে হালাল কালেকশন নিজস্ব প্রোডাক্ট নিয়ে এবং কি কম রাখেন, এটা বুঝতে পারবেন।
হ্যাঁ, এই জন্য ভাই আপনি এত কম রাখতে পারেন তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন, এই ওনারা থাকবে ফুল পাঁচ হাতে নামার জন্য দেখেন, এই যে ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে।
ওকে, পাক্কা 5 হাতে। হ্যাঁ, নামাজ।
এই যে দেখেন, সাথে করে ফিতে ফিতে নিয়ে আসবেন, মাইপে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ফুল 90 ইঞ্চি হবে, একদম একটু কম হবে না, একদম ফুল পাঁচ হাতে নামার জন্য দেখবো, 5 হাত ওভার থাকবে ভাই।
মাইক পেয়ে যাবেন দেখছেন? ওরে ভাই, অন্যরা তো একদম আপুদের কিরাস পাক্কা 5 হাত। এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
এটা দিতেছে আজকে ভাই 600 টাকা, মাত্র 550, মাত্র 550 ভাই, অনলি 550।
মাত্র 550। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 550।
এই যে একটা কালেকশন নিয়েছি দেখেন, এই যে সামনে পিছনে হাত না সব অল ওভার কাজ করে ভাই।
এই ওয়ান বাই ওয়ান পলি থাকবে না ভাই?
জি ভাই, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে ভাই মাথা নষ্ট কালেকশন দেখেন, এই যে ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করে দেখেন ভাই, একদম এই যে আমি দেখা দিতেছি, এই যে দেখেন একদম ফুল বডিতে কাজ করে থাকবে, গর্জিয়াস, সামনে পিছনে হাতা ওনা A to Z সব কাজ থাকবে ভাই, একদম সব দিয়ে কাজ দেখেন।
আচ্ছা, এই যে দেখ, ওরে ভাই মাথা নষ্ট কালেকশন তো ভাই, ফুল বডিতে তাই তো ভাই? এই দেখেন, দেখছেন সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, সব জায়গায় কাজ থাকবে তাই তো ভাই? ভাই একদম ফুল তো ফুটে দিয়েছে ভাই, একদম তাজা ফুল তাই তো ভাই?
এই যে দেখেন ফুল করে থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
এটা কি হাতার অংশ নাকি ভাই?
জি ভাই, এটা হাতেটা থাকবে দেখেন ভাই, এটা কালার আছে ভাই, এটার ভিতরে ডিজাইন আছে 4টা ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই? 60 টাকা ডিজাইনে।
এই যে দেখেন ভাই ওনারা দেখেন
এই দেখেন অন্য আড়ি কাজ নাকি ভাই?
ভাই, এই যে দেখেন পাঁচ হাতে নামার জন্য একদম ফুল বডি তার কাছে থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন এই যে।
ফুল বডিতে।